তো বন্ধুরা, বর্ষাকাল শুরু হওয়া মানেই আমাদের ছাদ বাগানে থাকা প্রত্যেকটা গাছের দ্রুত বৃদ্ধি বিকাশ হওয়া এবং প্রচুর পরিমাণে গাছের মধ্যে কুঁড়ি ও গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুলও আসার সময়। কিন্তু বর্তমান সময় দেখা যাচ্ছে প্রচুর পরিচর্যা এবং নানান ধরনের খাবার প্রয়োগ করার পরেও আমাদের গাছগুলি যেমন সঠিকভাবে বৃদ্ধি হচ্ছে না, তেমন গাছ থেকে আমরা সেইভাবে কুঁড়ি এবং ফুলকে লক্ষ্য করতে পারছি না। তো এই সব সমস্যাকে দেখে তোমরা অনেকেই আমার কাছে জানতে চাইছো যে এই বর্ষায় আমাদের গাছের মধ্যে ফুল না আসার কারণ কি। বন্ধুরা, এই সময় আমাদের ছাদ বাগানে থাকা সমস্ত গাছের মধ্যে ফুল না আসার কারণ সঠিক খাবারের অভাব। কারণ আমরা সকলেই জানি এই প্রবল বর্ষাতে আমরা কিন্তু গাছের মধ্যে খুব অল্প অল্প খাবারকে প্রয়োগ করি এবং এই অতিরিক্ত বৃষ্টিপাতের ফলে সেই খাবারগুলিও গাছের মাটি থেকে ধুয়ে বেরিয়ে যেতে থাকে। তার ফলে আমাদের গাছের মধ্যে আমরা খাবারের অভাবকে লক্ষ্য করতে পারি। সঠিক পুষ্টির অভাবে গাছগুলি দুর্বল হয়ে পড়তে লক্ষ্য করা যায়। গাছের মধ্যে কুঁড়ি এবং ফুলকে আমরা লক্ষ্য করতে পারি না এবং এর পাশাপাশি গাছের পাতা একটি একটি করে হলুদ হয়ে পড়ে। তো বন্ধুরা, এই সব সমস্যার ক্ষেত্রে আমরা কোন সারকে গাছের মধ্যে এই বর্ষাতে ব্যবহার করব সেই নিয়ে কিন্তু তোমরা অনেকেই উদ্বিগ্ন হয়ে পড়েছো এবং বারবার আমাকে জিজ্ঞেস করছো এমন একটি সারের বিষয়ে তোমাদের জানাতে যে সারটা সমস্ত গাছের মধ্যে তোমরা এই সময় ব্যবহার করতে পারবে এবং সঠিক রেজাল্ট সেই একটা সার থেকেই তোমরা পেতে পারবে। তাই এই আগস্ট মাসের মাঝামাঝি সময় দাঁড়িয়ে আমরা যদি আমাদের ছাদ বাগানে থাকা সমস্ত গাছের মধ্যে এই খাবারটিকে যদি একটিবার প্রয়োগ করতে পারি, তাহলে এই সময় আমাদের সমস্ত ধরনের গাছের মধ্যে আমরা সমস্ত খাদ্য চাহিদাকে মেটাতে পারবো এবং তার সঙ্গে সঙ্গে আমাদের গাছের মধ্যে হওয়া পিঁপড়ে, কেঁচো, কেন্ন, কৃমি, ফাঙ্গাস এবং নানান ধরনের অপকারী ব্যাকটেরিয়াকেও আমরা দূর করতে পারবো। তার মানে একটি খাবারকে প্রয়োগ করে আমরা যেমন আমাদের গাছের মধ্যে ফুল আনতে পারবো, তেমন আমাদের গাছের সমস্ত রোগ এবং ব্যাধিকেও আমরা কিন্তু সারিয়ে তুলতে পারবো। তো কি এই ঘরোয়া খাবার, কিভাবে এই খাবারটাকে আমরা তৈরি করব, কিভাবে গাছের মধ্যে প্রয়োগ করতে হবে বা কখন এই খাবারটা প্রয়োগ করলে সুন্দর বেনিফিট আমরা পেতে পারবো, এই সব গুরুত্বপূর্ণ তথ্যগুলিকে আজকে জানতে হতে গেলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদের দেখতে হবে এবং যারা Kartick Horticulture নতুন অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। তো বন্ধুরা, এই প্রবল বর্ষাতে আমাদের ছাদ বাগানে থাকা সমস্ত ধরনের গাছের জন্য এই ঘরোয়া সুন্দর শক্তিশালী খাবারটিকে তৈরি করতে হলে আমাদের যে জিনিসটা প্রথম লাগবে সেটা হলো দুটো পাত্র। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু দুটো পাত্র নিয়েছি এবং দুটো পাত্রের মধ্যে আমি কিন্তু পাঁচশো পাঁচশো করে এক লিটার জলকে ব্যবহার করেছি। তো বন্ধুরা, এখানে তোমরা যতটা পরিমাণে দ্রবণ তৈরি করবে সেই পরিমাণে কিন্তু তোমরা জলকে ব্যবহার করবে। তো এরপর আমাদের এই জলের সঙ্গে যে জিনিসটাকে নিতে হবে এটা হচ্ছে বন্ধুরা এটা। তো তোমরা আমার হাতে যে জিনিসটাকে দেখতে পাচ্ছ সেটা হলো সরিষার গুঁড়ো। তো এই সরিষাকে আমরা তেল বার করে এর অবশিষ্ট ছিবড়ে অংশটাকে আমরা বাজার থেকে কিন্তু সরিষার খোল হিসেবে সংগ্রহ করে আনি এবং গাছের মধ্যে একটি আদর্শ খাবার হিসেবে আমরা ব্যবহার করে থাকি। কিন্তু বন্ধুরা, বর্তমান সময় যেহেতু বর্ষাকাল চলছে, সেহেতু আমরা যদি সরিষার খোলকে গাছের মাটির মধ্যে প্রয়োগ করি তাহলে কিন্তু আমাদের গাছের মাটির মধ্যে সেই সরিষার খোল পচে ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়া সৃষ্টি হবে, ফলে গাছ আমাদের এই সময় মারা যেতে থাকবে। তো এই সময় যদি আমরা সরিষার খোলকে ব্যবহার না করে ডাইরেক্ট এই সরিষাকে গুঁড়ো করে এই সরিষার গুঁড়ো দিয়ে একটি তরল সার তৈরি করে গাছের মাটির মধ্যে প্রয়োগ করি তাহলে কিন্তু আমরা সঠিক বেনিফিট পেতে পারবো এবং সরিষার খোলের মধ্যে যেসব পুষ্টিমৌল আছে সেই সমস্ত পুষ্টিমৌলকে আমরা এই ডাইরেক্ট সরিষাকে গুঁড়ো করেও গাছের মধ্যে প্রোভাইড করতে পারবো। তো আমাদের এই সরিষার গুঁড়োকে নিয়ে যেটা করতে হবে সেটা হলো বন্ধুরা, এই যে তোমরা পাত্রটাকে দেখতে পাচ্ছ, যে পাত্রের মধ্যে আমি পাঁচশো এম এল জলকে ব্যবহার করেছি, এই পাঁচশো এম এল জলের মধ্যে আমরা কিন্তু দু চামচ এই সরিষার গুঁড়োকে কিন্তু প্রয়োগ করে দেবো এবং এই জলটাকে ছাওয়াযুক্ত জায়গার মধ্যে আমরা কিন্তু তিন থেকে চার ঘন্টার জন্য রেখে দেবো। তো বন্ধুরা, এই সর্ষেকে যদি এই সময় আমরা জলে গুলে মাটির মধ্যে প্রয়োগ করতে পারি তাহলে সরিষার খোলের মধ্যে থাকা সমস্ত পুষ্টিমৌলকে আমরা কিন্তু গাছের মধ্যে এই সরিষার গুঁড়োকে দিয়ে কিন্তু প্রোভাইড করতে পারবো। এর সঙ্গে সঙ্গে বন্ধুরা, এই যে জলটা তোমরা দেখছো, এই জলটার মধ্যে আমাদের এরপর যে জিনিসটাকে প্রয়োগ করতে হবে সেই জিনিসটা হলো বন্ধুরা এটা। তো তোমরা আমার হাতে যে জিনিসটাকে দেখতে পাচ্ছ এটা হলো বন্ধুরা ফিটকিরি, যা আমরা সকলেই আফটার শেভিং ব্যবহার করে থাকি এবং বাগান পরিচর্যার ক্ষেত্রেও এই জিনিসটাকে আমরা ব্যবহার করি। এই জিনিসটি অ্যাসিডিক হওয়ার ফলে আমাদের গাছের মাটির পিএইচ লেভেল যেমন ঠিকঠাক রাখে, তেমন গাছের মাটির মধ্যে হওয়া নানান রকমের ফাঙ্গাস, ব্যাকটেরিয়া, কেঁচো, কেন্ন, কৃমিকেও কিন্তু দূর করে। এবং শুধুমাত্র তাই নয়, গাছের মধ্যে হওয়া নানান ধরনের পোকামাকড়ের ক্ষেত্রেও এই অমূল্য জিনিসটি বিশেষভাবে কিন্তু কাজ করে। তো যেহেতু এই সময় বর্ষা চলছে এবং যেহেতু এই সময় গাছের মধ্যে আমরা খাবারকে প্রয়োগ করব, সেহেতু খাবারের সঙ্গে যদি আমরা এই জিনিসটাকে ব্যবহার করতে পারি তাহলে গাছের মাটির পিএইচ লেভেল যেমন সঠিক থাকবে, তেমন গাছ মাটি থেকে সঠিকভাবে খাবারকে ইনটেক করতে পারবে এবং আমরা খাবার প্রয়োগ করার মাধ্যমে গাছের মাটি থেকে সমস্ত ধরনের অপকারী পানিকেও আমরা কিন্তু নিমেষেই দূর করতে পারবো। তো বন্ধুরা, এরপর আমরা এই ফটকিরিকে যেটা করব সেটা হলো এই ফটকিরিটাকে এবার আমরা কিন্তু এই পাঁচশো এম এল জলের মধ্যে আমরা কিন্তু প্রয়োগ করে দেবো। কিন্তু বন্ধুরা, এই ফটকিরিকে আমরা কিন্তু জলের মধ্যে দুভাবে প্রয়োগ করতে পারি।
এক হচ্ছে এই ফটকিরিটাকে গুঁড়ো করে সেই গুঁড়ো অংশটাকে আমরা কিন্তু দুর্গাম এই পাঁচশো এম এল জলের মধ্যে প্রয়োগ করতে পারি। কিন্তু বন্ধুরা, আমরা অনেক সময় পরিমাপের ক্ষেত্রে ভুল করি, তাই আমরা এই সময় যেটা করতে পারি, আমরা এক টুকরো ফটকিরিকে নিয়ে এই পাঁচশো এম এল জলের মধ্যে আমরা কিন্তু দিয়ে দেবো। তার মানে আমরা যতটা সময় ধরে এই খাবারটাকে রেখে দেবো, ঠিক ততটা সময় ধরে আমরা এই ফটকিরি মিশ্রিত জলটাকেও কিন্তু ছাওয়াযুক্ত স্থানের মধ্যে রেখে দেবো। তারপরে আমরা এই জিনিসটা থেকে কিভাবে একটা সুন্দর খাবারকে তৈরি করব বা আর কোন কোন উপকরণ এই খাবারটার সঙ্গে আমাদের মেশাতে হবে, তো চলো আমরা ফিরে এসে সেটা দেখে নিই। তো বন্ধুরা, আমরা ফিরে চলে এলাম চার ঘন্টা পর। তোমরা দেখতে পাচ্ছ এই ফটকিরি মিশ্রিত জলটা কেমন সাদা বর্ণের হয়ে গেছে এবং ফটকিরির নানান রকম গুণাগুণ এই জলটার মধ্যে কিন্তু অবজার্ভ করে নিয়েছে। এরপর আমাদের যেটা করতে হবে, এই ফটকিরিকে কিন্তু আমাদের জল থেকে এরকম তুলে নিয়ে নিতে হবে এবং এই জিনিসটাকে তোমরা কিন্তু শুকিয়ে আবার পরক্ষণে এই দ্রবণটা তৈরি করার ক্ষেত্রে কিন্তু ব্যবহার করতে পারো। তো এরপর এর সাথে সাথে এই যে খাবারটাকে তোমরা দেখছো, এই খাবারটাও কিন্তু আমাদের কিন্তু সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। এরপর আমাদের যেটা করতে হবে, এই খাবারটাকে আমাদের এই ফটকিরি মিশ্রিত জলটার মধ্যে কিন্তু অ্যাড করে দিতে হবে। মানে দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে একটা এক লিটার দ্রবণ তৈরি করলাম, যে দ্রবণটা বন্ধুরা একটা অ্যান্টিফাঙ্গাল। তো এর সাথে সাথে আমাদের এই দ্রবণটাকে আরও একটু স্ট্রং তৈরি করতে হবে, কারণ বন্ধুরা এই দ্রবণটার মধ্যে নাইট্রোজেন এবং ফসফরাস আছে, কিন্তু পটাশিয়ামের মাত্রা কিন্তু এর মধ্যে একেবারেই নেই। তাই আমরা যেটা করব, এর সঙ্গে যে ঘরোয়া জিনিসটাকে অ্যাড করব সেটা হলো বন্ধুরা এটা। তো আমার হাতে যে জিনিসটাকে তোমরা দেখছো সেটা হলো কফি, যা আমরা বাড়িতে সকলেই কিন্তু খেয়ে থাকি এবং এই কফির মধ্যে আমরা প্রাকৃতিক উপায়ে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং আয়রনকে পেয়ে থাকি, যা এই সময় আমাদের গাছের মধ্যে ফুল আনতে এবং গাছের পাতা ফ্যাকাশে হয়ে যাওয়ার সমস্যাকে দূর করতে বিশেষ ভূমিকা কিন্তু গ্রহণ করে। তো এক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, এই এক লিটার দ্রবণের সঙ্গে আমরা এই হাফ চামচ কফিকে কিন্তু সুন্দরভাবে মিশিয়ে দেবো এবং মিশিয়ে দেওয়ার পর আমরা এই দ্রবণটাকে কিন্তু সুন্দরভাবে একটুখানি নেড়ে নেবো এবং দেখতে পাচ্ছ এই দ্রবণটা কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে এবং গাছে প্রয়োগ করার জন্য পুরোপুরিভাবে প্রস্তুত হয়ে গেছে। তো চলো এরপর আমরা দেখে নিই এই দ্রবণটাকে কতটা পরিমাণে আমাদের গাছের মাটির মধ্যে প্রয়োগ করতে হবে এবং এই দ্রবণটা প্রয়োগ করার ক্ষেত্রে কোন কোন নিয়ম এবং সতর্কতাকে আমাদের মানতে হবে। তো বন্ধুরা, এই দ্রবণটি গাছের মধ্যে প্রয়োগ করার আগে যে বিষয়টা আমাদের সবার আগে মাথায় রাখতে হবে, যে এই দ্রবণটাকে আমাদের কিন্তু কখনোই প্রবল বৃষ্টিতে ব্যবহার করা যাবে না। বৃষ্টি থেমে যাওয়ার পর যখন শুষ্ক ওয়েদার আমরা লক্ষ্য করতে পারবো বা গাছের মাটি যখন শুকিয়ে যাবে, তখনই কিন্তু আমরা এই দ্রবণটাকে গাছের মাটির মধ্যে প্রয়োগ করব।
এবং আমাদের এই দ্রবণটিকে প্রয়োগ করতে হবে খুব সকালে, না হলে বিকালবেলায়। প্রখর রোদ্দুরে গাছের মাটিতে এই দ্রবণটাকে কখনোই আমরা কিন্তু ব্যবহার করব না। এর সঙ্গে সঙ্গে আমাদের যে প্রশ্নটা সকলের মনে আসে যে এই দ্রবণটা আমরা কোন কোন গাছের ক্ষেত্রে ব্যবহার করতে পারবো। তো বন্ধুরা, এই দ্রবণটি আমরা সমস্ত ধরনের ফুল গাছে এবং সমস্ত ধরনের ফল গাছে কিন্তু ব্যবহার করতে পারি। কিন্তু বন্ধুরা, এই দ্রবণটিকে আমরা আমাদের যেমন অ্যাডেনিয়াম গাছের মধ্যে প্রয়োগ করতে পারবো না, তেমন আমাদের লেবু গাছের মধ্যেও কিন্তু এই দ্রবণটাকে কখনোই ব্যবহার করা যাবে না। তো এই দুই ধরনের গাছ ছাড়া আমরা আমাদের ছাদ বাগানের সমস্ত গাছের মধ্যে এই দ্রবণটিকে যদি এই সময় ব্যবহার করতে পারি, তাহলে প্রত্যেকটা গাছ থেকে কিন্তু সঠিক বেনিফিট আমরা লক্ষ্য করতে পারবো। তো বন্ধুরা, এর সাথে সাথে আমাদের জানতে হবে যে এই দ্রবণটাকে আমরা কতদিন অন্তর অন্তর ব্যবহার করব বা কিভাবে গাছের মাটির মধ্যে আমাদের প্রয়োগ করতে হবে। তো বন্ধুরা, আমাদের টবের মাটিতে আমরা এই সময় যে কোনো খাবারকে প্রয়োগ করি না কেন, তার আগে কিন্তু আমাদের টবের মাটিটাকে কিন্তু এরকম খুঁচিয়ে আলগা করে নিতে হবে, যাতে যে খাবারটা আমরা প্রয়োগ করব সেই খাবারটা যাতে গাছ সঠিকভাবে ইনটেক করতে পারে। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু মাটিটাকে কিন্তু অল্প করে খুঁজে নিয়েছি এবং আমার গাছের মাটিটা কিন্তু ময়েশ্চার বা শুকনো শুকনো আছে। তো এই মাটির ক্ষেত্রে আমরা কিন্তু এই শক্তিশালী দ্রবণটাকে ব্যবহার করতে পারি। তো কতটা পরিমাণে ব্যবহার করব? তো বন্ধুরা, এইখানে তোমরা দেখতে পাচ্ছ আমার এই টবটা কিন্তু আট ইঞ্চির একটা টব এবং আমি কিন্তু এখানে আড়াইশো এম এল দ্রবণকে ব্যবহার করেছি। তো তোমাদেরও যেটা করতে হবে, তোমাদের আট ইঞ্চি টবের মধ্যে তোমাদের কিন্তু আড়াইশো এম এল দ্রবণকে ব্যবহার করতে হবে। অতিরিক্ত মাত্রায় এই সময় কিন্তু কোনো ধরনের খাবারকে তোমরা গাছের মধ্যে প্রয়োগ করবে না, সেক্ষেত্রে গাছ ইনটেক করতে পারবে না এবং গাছের মাটির মধ্যে ব্যাকটেরিয়া এবং ফাঙ্গাসের সৃষ্টি হতে পারে। লিমিটে খাবার প্রয়োগ করলেই আমাদের গাছ সম্পূর্ণ খাবারকে ইনটেক করতে পারবে এবং তার সঙ্গে সঙ্গে গাছ থেকে আমরা সুন্দর বেনিফিট পেতে পারবো। তো এরপর চলো আমরা দেখে নিই আমাদের কাছে যেসব ছোট ছোট টব আছে সেই সব টবের ক্ষেত্রে আমরা কতটা পরিমাণে এই দ্রবণটাকে ব্যবহার করব। তো বন্ধুরা, এই যে টবটাকে তোমরা দেখতে পাচ্ছ, এই টবটা কিন্তু আমার একটা ছয় ইঞ্চির টব এবং এই টবের মধ্যে আমি কিন্তু আমার একটা জবা গাছকে প্রতিস্থাপন করে রেখেছি এবং তোমরা দেখতে পাচ্ছ আমার এই ছোট্ট জবা গাছের মধ্যে কি হারে ফুল ফুটেছে এবং কি হারে প্রত্যেকটা ব্রাঞ্চে কুঁড়িকেও তোমরা লক্ষ্য করতে পারছো। কারণ বন্ধুরা, আমি কিন্তু প্রত্যেক পনেরো দিন অন্তর অন্তর এই খাবারটিকে আমি কিন্তু সমস্ত গাছের মধ্যে প্রয়োগ করি, তবেই কিন্তু আমি এই ছোট ছোট গাছের মধ্যে এত সুন্দর কিন্তু ফুলকে আনতে পেরেছি। তো তোমরাও যদি চাও যে তোমাদের প্রত্যেকটা জবা থেকে শুরু করে সমস্ত ধরনের গাছগুলোতে এই রকম প্রচুর পরিমাণে ফুল আনতে, তাহলে কিন্তু এই খাবারটাকে তোমাদের ফুল গাছের ক্ষেত্রে প্রত্যেক পনেরো দিন অন্তর অন্তর কিন্তু ব্যবহার করতে হবে। এবং তোমাদের যেসব ফল গাছ আছে সেই সব ফল গাছের ক্ষেত্রে প্রত্যেক দশ দিন অন্তর অন্তর তিনবার কিন্তু ব্যবহার করতে হবে। তো কতটা পরিমাণে এই ছয় ইঞ্চি টবের মধ্যে আমরা এই খাবারটাকে প্রয়োগ করব? তো বন্ধুরা, এই যে খাবারটা দেখছো এটা কিন্তু আড়াইশো এম এল খাবার। আমরা যেটা করব, এর থেকে জাস্ট আমরা দেড়শো থেকে দুশো এম এল খাবারকে আমরা কিন্তু প্রয়োগ করে দেবো। তবেই কিন্তু এই গাছটা সুন্দরভাবে কিন্তু বৃদ্ধি বিকাশ করবে এবং আগামী দিনে তোমাদের এরকম ছোট ছোট গাছ থেকেও তোমরা অসংখ্য সংখ্যায় ফুল এবং কুঁড়িকে লক্ষ্য করতে পারবে। তো বন্ধুরা, আজ এই ছোট্ট ভিডিওটাকে আমি এখানেই শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি তোমাদের ভিডিওটা একটুও ভালো লেগে থাকে বা একটুও কাজের মনে হয় তাহলে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে দেবে, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা, এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটাকে দেখার জন্য সকলকে ধন্যবাদ। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে।